অবশেষে গামিনী মুক্ত হচ্ছে বাংলাদেশের ক্রিকেট। দায়িত্ব নিতে কাল আসছেন Australian curator Tony Hemming. FIFA র্যাঙ্কিংয়ে 24 ধাপে গিয়ে বিশ্বকে চমকে দিয়েছে নারী দল। এশিয়ান কাপ বাছাই প্রস্তুতিতে পরিকল্পনায় ধাক্কা।
অস্ট্রেলিয়াতে আমাদের টিম কিভাবে খেলবে, আমরা কি কি ট্রেনিং করাবো, কোথায় কোথায় ট্রেনিং করাবো। যেমন গতকালকে আমার জাপান ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্টের সাথে কথা হয়েছে, তো সেখানেও আমরা।
তিন ভেন্যুতে NCL T20, সিলেটের সঙ্গে এবার যুক্ত হচ্ছে রাজশাহী, বগুড়া।
এটা করছি বগুড়ায়, রাজশাহী এবং সিলেট, এই তিনটা জায়গায় আমরা করব।
বিসিবির চিফ কিউরেটর হয়ে ফিরছেন টনি হেমিং। শুক্রবার ঢাকায় আসবেন অস্ট্রেলিয়ার এই মৃত্তিকা বিজ্ঞানী। আপাতত এক বছরের চুক্তিতে কাজ করবেন তিনি। শুরুতে তার পদ হেড অফ টার্ফ ম্যানেজমেন্ট, আর তাতেই কপাল পুড়তে চলেছে গামিনী ডি সিলভার।
পূর্বাচল ক্রিকেট স্টেডিয়ামের জন্য মূলত বাংলাদেশে এসেছিলেন টনি হেমিং। তবে সেই ভেন্যুর কোনো দৃশ্যমান অগ্রগতি না হওয়ায় মিরপুর, সিলেট আর চট্টগ্রামেও কাজ করেছিলেন প্রসিদ্ধ এই কিউরেটর। পরবর্তীতে মিরপুরের আরেক কিউরেটর গামিনী ডি সিলভার সাথে দ্বন্দ্বের জেরে এক বোর্ড পরিচালকের রোষানলে পড়েন অস্ট্রেলিয়ান এ মৃত্তিকাবিদ। 2 বছরের চুক্তি থাকলেও এক বছর পরই বিসিবির সাথে সম্পর্ক ছিন্ন করেন টনি হেমিং। পরবর্তীতে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে যুক্ত হন। গেল বছর বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের উইকেটও হেমিং বানিয়েছিলেন। আমিনুল ইসলাম বুলবুল সভাপতির দায়িত্ব নেবার পর আবারও টনি হেমিংকে ফেরানোর চেষ্টা শুরু হয়। অবশেষে রাজি হয়েছেন এ অজি কিউরেটর। শুক্রবার রাতে ঢাকায় আসবেন টনি হেমিং। বিসিবির সাথে আলোচনা করে চিফ কিউরেটরের দায়িত্ব নেবেন তিনি। মিরপুর সহ সব আন্তর্জাতিক ভেন্যুর উইকেট তৈরি ও ব্যবস্থাপনা তদারকি করবেন। বিসিবিতে নিয়োগ পাওয়া 4 মৃত্তিকাবিদদের প্রশিক্ষণও দেবেন তিনি। দেশি কিউরেটরদের মান উন্নয়নেও কাজ করবেন টনি হেমিং। তাহলে গামিনী ডি সিলভার ভবিষ্যৎ কি? এক বছর চুক্তি বাড়ালেও তার আগেই এ লঙ্কানকে বিদায় করতে যাচ্ছে ক্রিকেট বোর্ড। টনি হেমিং দায়িত্ব নেবার পরই এ লঙ্কান কিউরেটরকে চিঠি দেবে বিসিবি, আর তাতেই বিসিবির সাথে 15 বছরের সম্পর্ক শেষ হচ্ছে গামিনী ডি সিলভার।
টাইগার আত্মবিশ্বাসী আকরাম খানও লিটনদের ওপর 100% বিশ্বাস রাখছেন। সাবেক এই অধিনায়ক বলছেন, সামর্থ্যের পুরোটা দিতে পারলে চ্যাম্পিয়ন হওয়া সম্ভব বাংলাদেশের।
মুশফিকের দৌড়, রিয়াদের ড্যান্সিং ডাউন the উইকেটে দৃষ্টিনন্দন শট, মিরপুরের শেরেবাংলায় ভাইরা ভাইরা তৎপর। এখনও টেস্ট খেলা মুশি নিজেকে ফিট রাখতেই পারেন। ভাবছেন আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে দেওয়া রিয়াদ কোন অ্যাসাইনমেন্টের জন্য তৈরি হচ্ছেন? সেপ্টেম্বরে মাঠে গড়াচ্ছে জাতীয় ক্রিকেট লিগের টি-20 ভার্সন। মুশি রিয়াদও 4 ছক্কায় দর্শকদের মাতাবেন। গেল মার্চে ডিপিএল এর মাঠে অসুস্থ, হার্টে ব্লক, খারাপ সময় কাটিয়ে প্রিয় 22 গজে ফিরছেন তামিম ইকবালও।
আশা করছি তিনজন খেলবে। তামিম চিটাগংয়ের সাথে কথা বলেছে, তামিমও খেলবে। মুশফিক মোস্ট প্রবলি সে সিলেক্টরদেরকে রিকোয়েস্ট করেছে, ও মনে হয় সিলেটের পরে খেলতে চায়।
তো সেটা আছে। এবং রিয়াদের সম্বন্ধে কোনো কিছু আমাকে বলে নেই, মানে সিলেক্টরদেরকে বলে নেই, বাট মোস্ট প্রবাবলি ডেফিনেটলি ও খেলবে।
গেলবার শুধু সিলেটেই গড়িয়েছে ঘরোয়া ক্রিকেট ক্যালেন্ডারের নয়া এই টুর্নামেন্ট। ধুমধারাক্কা আসরটা এবার তিন শহরে ছড়িয়ে দিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
তিন ভেন্যুতে হবে NCL T20। Bogura, Rajshahi এবং সিলেটে হবে খেলা। প্রতিদিন দুই ভিন্ন ভেন্যুতে হবে দুটি করে ম্যাচ। তামিম চট্টগ্রাম আর মুশফিক খেলবেন সিলেটে। আন্তর্জাতিক ক্রিকেটের সাথে ঘরোয়া টুর্নামেন্টের ব্যবধান কমানোই বিসিবির লক্ষ্য।
রাজনৈতিক কারণে দীর্ঘ সময় একরকম নিষিদ্ধ ছিল বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম। আন্তর্জাতিক ম্যাচ তো দূরের কথা, ক্রিকেটও খুব একটা হতো না। স্থানীয় কিছু টুর্নামেন্টে সীমাবদ্ধ ছিল। তবে মাঠ সংকটে গেল কয়েক বছর ধরে শহীদ চান্দু স্টেডিয়ামকে বিভিন্ন দলের ক্যাম্পের জন্য ব্যবহার করে বিসিবি। বাংলা টাইগার্স ও বয়সভিত্তিক ক্রিকেটারদের ক্যাম্পের পাশাপাশি জাতীয় লিগও হয় এ মাঠে। এবার NCL টি20-র তিন ভেন্যুর একটি বগুড়া।
বগুড়ায়, রাজশাহী এবং সিলেট, এই তিনটা জায়গায় আমরা করব। বগুড়ায় কিন্তু আগে অনেকগুলো ম্যাচ হয়েছে, সেটা আমাদের মাথায় আছে। তারপর রাজশাহীতে মনে করেন যে আপনার প্রচুর ক্রিকেট আছে, ফ্যান আছে ক্রিকেট, অনেকেই রাজশাহীর ভালো ভালো প্লেয়াররাও আসছে ওখান থেকে।
তবে সিলেটে হবে শুধু সেমিফাইনাল ও ফাইনাল। বগুড়া আর রাজশাহীতে এখনই ফ্লাড লাইটের সুবিধা মিলবে না। প্রতিদিন দুটি করে ম্যাচ হবে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দল দিবে বিসিবি। এশিয়া কাপে ব্যস্ত থাকায় শুরুর দিকে জাতীয় দলের সব ক্রিকেটারদের পাওয়া যাবে না। তবে পুরো টুর্নামেন্টে খেলবেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ।
তামিম চিটংয়ের সাথে কথা বলেছে, তামিমও খেলবে। মুশফিক মোস্ট প্রবাবলি সে সিলেক্টরদেরকে রিকোয়েস্ট করেছে, ও মনে হয় সিলেটের পরে খেলতে চায়।
ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেটের মানের পার্থক্য অনেক, তবে এবার থেকে তা যতটা সম্ভব কমিয়ে আনতে চায় বিসিবি। সে লক্ষ্যে বিভাগীয় দলগুলোর ম্যানেজারদের সাথে আলোচনা করেছেন টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান।
ক্রিকেটটা এগিয়ে নিতে আসতে হলে কিন্তু সবাইকে সাপোর্ট করতে হবে। আমি সেগুলো নিয়ে আমাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে।
14 সেপ্টেম্বর শুরু হবে NCL T20।
মনে করেন যে আপনার অনেকে অনেক ধরনের হেলমেট পরে খেলে।
ফিফা র্যাঙ্কিংয়ে বিশ্বকে চমকে দিল বাংলাদেশ। সবচেয়ে বেশি 24 ধাপ এগিয়ে এখন 104 নম্বরে। এশিয়ার দেশগুলোর মধ্যে 19 আর দক্ষিণ এশিয়ার মধ্যে 3 নম্বরে অবস্থান। যদিও এশিয়ান কাপের প্রস্তুতি নিয়ে এখনো সুখবর দিতে পারেনি ফেডারেশন।
একই শিরোনামে নারী বিশ্ব চ্যাম্পিয়ন স্পেনের সাথে বাংলাদেশের নাম, তাও ফিফার ওয়েবসাইটে। কারণটা নারীদের ফিফা র্যাঙ্কিং। ইংল্যান্ডের কাছে ইউরো হারানো সত্ত্বেও এক বছর পর শীর্ষস্থান পুনরুদ্ধার করেছে লা রোহা ফিউরি। আর লাল সবুজের মেয়েরা 196 দেশের মধ্যে এগিয়েছে সবচেয়ে বেশি 24 ধাপ, যোগ করেছে 80.51 পয়েন্ট, উঠে এসেছে নিজেদের সেরা 104 নম্বরে।
স্পেনের সাথে যদি পাশাপাশি রাখি তখন তো অনেক বেশি আনন্দের এবং গর্বের। ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আমরা এই ধারাবাহিক সাফল্য বজায় রাখার চেষ্টা করব।
যদিও এশিয়ান কাপের প্রস্তুতি নিয়ে এখনও সুখবর দিতে পারেনি ফেডারেশন। দক্ষিণ কোরিয়ার পর প্রস্তুতি ম্যাচ খেলার প্রস্তাব ফিরিয়ে দিয়েছে জাপান। বিকল্প হিসেবে ভাবনায় আসিয়ান অঞ্চলের কোনো দেশ।
সাউথ কোরিয়ার মতো জাপানও আমাদের সাথে প্র্যাকটিস ম্যাচ খেলতে পারছে না, কারণ ওই সময় তারা জাপানে থাকবে না, তারা চলে যাবে ইউরোপে তাদের প্র্যাকটিস ম্যাচ খেলার জন্য। এখন আমি আবার আরও কিছু দেশ দেখব, যেমন ধরেন ভিয়েতনাম, ফিলিপিন, এই টাইপের, যা তারপরে থাইল্যান্ড, এই দেশগুলোর টিম অনেক স্ট্রং, আমাদের থেকে স্ট্রং।
নারী দলের কোচিং স্টাফে বিদেশি বাড়ানোর ঘোষণা দিলেও তাদের বাছাইয়ে তাড়াহুড়ো করতে চান না মাহফুজা আক্তার কিরণ। আর আগামী মাসে হতে পারে জাতীয় দলের জন্য সুইডিশ প্রবাসী ফুটবলার আনিকার ট্রায়াল।
লাওস থেকে ফিরে মেয়েরা ঢাকায় ফিরে আসবে, পিটার চলে যাবে ইউকেতে, পিটার ফিরবে এন্ড অফ the August. আমি যখনই ট্রায়াল করব, যা করবো, আমার পিটারকে দরকার হবে, সো that আমি পিটারের সাথে কথা বলি ডেট ঠিক করবো, হয়তো এটা ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর হতে পারে।
বাটলারের অধীনে জয় দিয়ে এশিয়ান কাপ বাছাই শুরু করেছে অনূর্ধ্ব-20 দল। তবে লাওসের বিপক্ষে গোল কম হওয়ায় আক্ষেপ ঝরেছে কিরণের কণ্ঠে।